তো বন্ধুরা আমরা সবাই রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ এই যে আমি এই শাড়িটা পরেছি, এটা আমার একটা দাদা। ফাইনালি আমরা এখানে ফিতে রেডি করে ফেলেছি। এই যে সব পিছনে দাঁড়িয়ে আছে শালা শালি সবাই, আমার জিজু দাঁড়িয়ে আছে এখানে। তো এখন এইখানে কেউ কাকারা নেই, সেই জন্য আমি ভিডিওটা বানাতে পারছি, নাহলে কাকা।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's
Hello guys, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমার ব্লগটা হতে চলেছে মেনলি আমার বোনের আইবুড়ো ভাত আছে বাড়িতে। এতদিন ও খেয়েছে অন্য অন্যদের বাড়িতে, কিন্তু এখন আমাদের যে পরিবারে পরিবারের মানে এই বাড়িতে ফ্যামিলিতে খাওয়ানো হবে। প্লাস ওর আইবুড়ো ভাতটা রাত্রেবেলা, বাট এখন দুপুরে সবাই আমরা তিনটে ফ্যামিলি একসঙ্গে বসে খাওয়া হবে। তো এখন পায়েস রান্না করা হবে, এটা ওটা। তো আমি ঘুম থেকে মা রান্না করেছিল আজকে, ঘুগনি করেছিল আর রুটি ছিল, তো ঘুগনি আর রুটি খাওয়া হবে। তারপর ওদিকে যেতে হবে, গিয়ে রান্না বান্না করতে হবে, ওই সাইডে একটু হেল্প করতে হবে, তোমাদেরকে সেটা শেয়ার করব আমি। তো এখন আমরা যাবো ওই সাইডে রান্না বান্না করতে হবে, ওই সাইডে জোগাড় যন্ত্র করবো, তোমাদেরকে সব দেখাবো মানে কিভাবে ক্ষীর পিঠে সব হবে, সেসবগুলো সব যতটা সম্ভব আমি পসিবল, কারণ অনেক লোকজনের ভিড় থাকবে, তো ততটা হয়তো পারবো না দেখাতে, তবু চেষ্টা করবো। আর ফ্যামিলি মেম্বার বুঝতেই পারছো অত লোকজনের মধ্যে একটা কেমন একটা বিষয়, তবু আমি চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর। সঙ্গে থাকো, ভালো লাগবে আশা করছি। লাস্ট পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আশা করছি তো টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো তো কী বিষয়ে ব্লগ। তো চলো দেখতে থাকো, দুপুরে খাওয়ার সময় দেখো সব তোমাদের সাথে এ টু জেড আমি তোমাদের সাথে শেয়ার করবো, তো প্লিজ দেখতে থাকো ভিডিওটি।
easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled. It's so cold outside. I'm alone, I'm alright. It's so cold.
আমি আর দিদি ভাই একই ড্রেস পরেছি, শুধু কালারটাই আলাদা। এই যে আমার দিদি। আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ফাইনালি বোনের আইব্রো ভাত আজকে যেটা বলেছিলাম তোমরা, আমার বোন আইব্রো ভাত, এই এটা হচ্ছে আমার ভাই, টাকা আমার মিষ্টি একটা ভাই, এই যে পারভেজ, টাকা কাকি শাহানুর, আর সেই যে আমার জিজু। আর হ্যাঁ, তো আইব্রো
মোহাম্মদ আলাউদ্দিন সাহেবের সুযোগ্য পুত্র মোহাম্মদ আরিফউদ্দিন নগদ পাঁচ হাজার এক টাকা মোহরানার পরিবর্তে আপনার সহিত বিবাহ করিতে আসিয়াছেন, আপনি কবুল করিলেন?
বল আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম।
কাঁদলি তুই কাঁদলি আমিও কেঁদে ফেলবো, একদম কাঁদবি না। এসো দেখি নিয়ে এটা তোরা ওরম করলি আর চল দাঁড়িয়ে বল।